চলুন জেনে নেওয়া যাক বাংলাদেশের প্রথম সিনেমা। 2026 সালে এই সিনেমাটি কেউই দেখবে না, হয়তো ভাববে যে এত আদিমকালের সিনেমাটি কে দেখবে, কিন্তু এই সিনেমার মাধ্যমে বাংলাদেশে সিনেমা শুরু করেছিলেন। চলুন সেটাই আজকে জেনে নেওয়া যাক। 1950 সালে মুখ মুখোশ এই সিনেমাটি মুক্তি পেয়েছিলেন। সিনেমাটির পরিচালক ছিলেন আব্দুল জব্বার খান। প্রথম সিনেমায় বাংলাদেশের জনপ্রিয়তা লাভ করেছিলেন। এই সিনেমার যিনি নায়িকা ছিলেন তাকে খুঁজতেও ভীষণ কষ্ট হয়েছিল জব্বার খানের, কারণ বাংলাদেশের এমন পরিস্থিতি ছিলেন 1950 সালে মেয়েরা ক্যামেরার সামনে আসা তো দূর, তারা অভিনয় জগতের কথা ভাবতেও ভয় পেতেন। সেই সময় আব্দুল জব্বার খান তার নিজের মহল্লার একটি মেয়ে নাটক করতেন, তাকে নিয়ে এসে সিনেমাটি করেছিলেন। কিন্তু সিনেমাটি করার পরে মেয়েটি একটি টাকাও নেননি। সেই মেয়েটির নাম ছিলেন সুহাসিনী দেবী। তিনি ছিলেন বাংলাদেশের প্রথম নায়িকা সুহাসিনী দেবী। তিনি বিনা পারিশ্রমিকে সিনেমাটি করেছিলেন। এই সিনেমাটি করার পরে তিনি দু তিনটা সিনেমা করার পরে আর সিনেমা করেনি। ইনি বাংলাদেশের প্রথম নায়িকা। এখন অবধি তার কোনো ছবি পাওয়া যায়নি, কারণ ওই সময় এত উন্নত ছিল না বা ভালো ক্যামেরাও ছিল না। মুখ মুখোশ সিনেমাটির কোনো গানও ছিল না, কারণ সে সময় প্রথমবারের মতো সিনেমাটি করছে, কেমন হবে বা কেমন করা উচিত কোনো কিছুটাই জানা ছিল না। সে সিনেমাটি কোনো গানও ছিল না। শুধুমাত্র তাই নয়, আমাদের জীবনে নর্মালি যেগুলো হয়ে থাকে সেইগুলো নিয়েই একটি গল্প তৈরি করা হয়েছিল এই সিনেমাটির উপরে। সিনেমাটি করার জন্য কোনো ক্যামেরাও ছিল না। ইন্ডিয়া থেকে একটি অল্প দামে পুরাতন ক্যামেরা কিনে নিয়ে এসে সিনেমাটি করা হয়েছিল। আব্দুল জব্বার খান পাকিস্তানদেরকে বলেছিলেন বাংলাদেশেও সিনেমা করা সম্ভব, এই জেদ ধরেই সিনেমাটি করেছিলেন। কিন্তু সে সময় কোনো লাইট, ভালো ক্যামেরা কিছুই ছিল না, শুধুমাত্র একটি ক্যামেরা নিয়ে এসে সিনেমাটি তৈরি করা হয়েছিল। এই সিনেমাটি আপনাদের কাছে কেমন লেগেছে বা কেমন লাগবে, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।